Bangladesh versus Argentina শুনে মনে হয় একটু অবাক হচ্ছ যে বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার খেলা আবার কখন হলো। তো বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার খেলা হয় নাই, কিন্তু কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা হয়েছে এবং আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা হয়েছে। সো এখান থেকে কিন্তু আমরা একটা মেসেজ পাই বা এখান থেকে আমরা একটা লাইফ লেসন পাই, যেটা কিন্তু তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভাইয়া এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া এখানে কি এমন মেসেজ আছে যেটা থেকে এখানে আমরা শিক্ষা নিতে পারি, এখানে আসলে কি এমন আছে যেটা আসলে আমাদের জীবনের মোড় ঘুরাই দিতে পারে আর কি। সো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা বেশি বড় হবে না, সো সবাই চেষ্টা করুন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আচ্ছা, সো দেখো আমরা যদি একটু বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচের কথা চিন্তা করি, সো এখানে কিন্তু হামজা চৌধুরী নামে একজন নতুন ফুটবলার বাংলাদেশ টিমে এসেছেন, যিনি কিন্তু অলরেডি বিদেশে বা অনেক দামি দামি ক্লাবে কিন্তু খেলে আসছে। সো তার এক্সপিরিয়েন্স এবং বাংলাদেশ টিমে যে সকল বাকি প্লেয়াররা আছেন তাদের এক্সপিরিয়েন্স কিন্তু সমান না। সো দেখা গেছে যে পুরা ম্যাচটাতেই কিন্তু হামজা চৌধুরী যে এফোর্টটা দিছে বা ম্যাচটা জেতানোর জন্য যেভাবে ট্রাই করছে আর কি, সে একাই কিন্তু দেখা গেছে যে ফুল ইফোর্টটা বা ফুল যে ডেডিকেশনটা সেটা কিন্তু হামজা চৌধুরী একাই দিছে, বাকিদের কাছ থেকে কিন্তু সেরকম আমরা পাই নাই। যার ফলে দেখা গেছে যে ম্যাচটা কিন্তু আসলে বাংলাদেশের পক্ষে বা বাংলাদেশের সাপোর্টে খুব একটা আসে নাই। সো আলটিমেটলি দেখা গেছে যে ওই ম্যাচটা থেকে কিন্তু আমরা খুব একটা সুবিধা করতে পারি নাই। ঠিক একইভাবে আমরা যদি একটু দেখি যে দেখো যে হামজা চৌধুরী কিন্তু অলরেডি নিজেই সব ফাইট করে যাচ্ছে, মানে ওয়ান ম্যান আর্মি যেটাকে বলেছে, নিজে একাই ফাইট করে যাচ্ছে আর কি, এরকম একটা অবস্থা ছিল। আচ্ছা, একইভাবে আমরা যদি দেখি হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটা, সো এখান থেকে আমরা কি মেসেজ পাই আমরা সব আমরা পরে বলতেছি, আগে আমরা একটু দেখি ম্যাচের আসলে কি কি ঘটছিল বা কি কি হয়েছে। সো আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটা কথা যদি আমরা চিন্তা করি, আমরা আর্জেন্টিনা এবং ব্রাজিল মানেই ফার্স্টে মাথায় আসবে কার নাম, মেসির নাম আসবে আর কি, ওকে। বাট সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই যে ম্যাচটা ছিল আর্জেন্টিনা এবং ব্রাজিলের, এই ম্যাচে কিন্তু মেসি খেলে নাই, বাট তাও কিন্তু আর্জেন্টিনা টিম কিন্তু ঠিকই জিতছে, আর্জেন্টিনা টিম কিন্তু ঠিকই জিতছে তো জিতছেই, আবার 4-1 গোলে জিতছে আর কি। অনেক ভালো একটা তোমার হচ্ছে রেজাল্ট করতে পারছে আর কি তারা উইদাউট মেসি, মানে মেসিকে ছাড়াই কিন্তু তারা অনেক ভালো একটা রেজাল্ট কিন্তু করতে পারছে আর কি, ওকে। সো ভাইয়া এখান থেকে আমরা হচ্ছে কি লাইফ লেসনটা নিতে পারি বলো, এখান থেকে আমরা কি নিতে পারি? আমি যদি বলি, দেখো তুমি যদি হামজা চৌধুরীকে নিজের জায়গায় চিন্তা করো যে হ্যাঁ তুমি অনেক পড়তেছো, অনেক চেষ্টা করতেছো, বাট দিন শেষে ভাই আমি কোথাও চান্স পাচ্ছি না, আমার ভাগ্য খারাপ, আমার হচ্ছে আমি মানে এক্সেট্রা এক্সেট্রা অনেক তুমি দোষারোপ করতেছো, কারণ তুমি তো নিজেকে জানো যে হ্যাঁ আমি তো এফোর্ট দিচ্ছি, আমি তো চেষ্টা করতেছি, বাট সমস্যাটা জানো কি, সমস্যাটা হচ্ছে তুমি ঠিক জায়গায় এফোর্ট দিচ্ছ নাকি, এইটা হচ্ছে ম্যান্ডেটরি যে তুমি ঠিক জায়গায় এফোর্টটা দিচ্ছ নাকি আর কি। সো ফর এক্সাম্পল আমি যদি চিন্তা করি যে হ্যাঁ তুমি এফোর্ট দিচ্ছ, বাট ইফোর্ট দেওয়াটাই ভাইয়া সব না, বুঝছো? তুমি যদি হামজা চৌধুরীকে এফোর্টের সাথে তুলনা করো, যে তুমি হামজা চৌধুরীকে যাতে যে তোমার ইফোর্টের সাথে চিন্তা করো যে হামজা চৌধুরী কিন্তু পুরা মাঠে ইফোর্ট দিচ্ছে বা সব চেষ্টা করছে, সব কিছু করছে, বাট রেজাল্ট কিন্তু পায় নাই। সো তুমিও ইফোর্ট দিচ্ছ বাট রেজাল্টটা পাচ্ছ না। কেন পাচ্ছ না দেখো, কারণ শুধুমাত্র ইফোর্টের উপরে তোমার চান্স পাওয়া বা তোমার সাকসেসটা ডিপেন্ড করে না। হামজা চৌধুরী যেমন আশেপাশে যারা ছিল, যেমন বাংলাদেশের বাকি যারা প্লেয়ার ছিল বা তার যারা প্লেয়ার ছিল, তারা যদি সবাই যদি up to the mark performance করতো, তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশ টিম কিন্তু কি করতে পারতো বলতো, জিততে পারতো। সেম জিনিসটা যদি আমি চিন্তা করি আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচের ক্ষেত্রে, এখানে মেসি খেলে নাই। মেসি না খেলা সত্ত্বেও বাকি যারা ছিল তারা সবাই আপ টু the মার্কের পারফরমেন্স দিছে, যার ফলে কিন্তু তারা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট কিন্তু ওখান থেকে বের করতে পারছে। বাট এক্ষেত্রে দেখা গেছে যে শুধুমাত্র হামজা চৌধুরী ইফোর্ট দিয়ে যাচ্ছে, বাট বাকি প্লেয়াররা কিন্তু সেভাবে ইফোর্ট দিতে পারে নাই, যার ফলে কিন্তু সাকসেস রেটটা কিন্তু অনেক কম। ঠিক একইভাবে তুমি যদি চিন্তা করো যে ইফোর্টের পাশাপাশি আমার ভাই কি কি লাগবে, কি কি ফ্যাক্টর, যেমন বাংলাদেশ টিমে যেমন হামজা চৌধুরী একা ইফোর্ট দিছে, বাকি যারা ছিল তাদেরকে আমরা কি হিসেবে চিন্তা করতে পারি, ফ্যাক্টর হিসেবে চিন্তা করতে পারি। একইভাবে দেখো তোমার চান্স পাওয়ার ক্ষেত্রেও ইফোর্টের পাশাপাশি কি কি জিনিস ইম্পর্টেন্ট, কি কি ফ্যাক্টর হিসেবে কাজ করবে যেগুলো তোমাকে সাহায্য করবে। ফর এক্সাম্পল দেখো, আমাকে কিন্তু ইফোর্ট মাস্ট লাগবে ভাইয়া, ইফোর্ট লাগবেই। আচ্ছা, ইফোর্টটা আমার খুবই খুবই লাগবে। এখন ইফোর্টটা কোথায় দিচ্ছে এটা ইম্পর্টেন্ট। ইফোর্ট খালি আমি দিয়েই গেলাম, আমি দিনে 10 থেকে 12 ঘন্টা পড়লাম, কোনো কাজে হবে না, ঠিক আছে? কাজে অবশ্যই হবে তখন যখন তুমি ইফোর্টের পাশাপাশি এই ফ্যাক্টরগুলোকেও কাজে লাগাবা। যেমন দেখো গাধা, গাধা কিন্তু ভাই সারাদিন পরিশ্রম করে, সারাদিন গাধার মতো খাটে, বাট তাও দিন শেষে কিন্তু তার কোনো ফল নাই। বাট সিংহ দিনে মাত্র 2 থেকে 3 ঘন্টা পরিশ্রম করে, বাট সে কিন্তু বনের রাজা। গাধা সারাদিন পরিশ্রম করেও কিন্তু বনের রাজা হতে পারে না। সো তুমি গাধা হবা নাকি সিংহ হবা সেটা তোমার উপর ডিপেন্ড করতেছে। সো দেখো তুমি হচ্ছে কি করবা, ক্লাসের মানে এফোর্ট তো দিবাই, এফোর্টের পাশাপাশি এই যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ প্লেয়ারের মতো চিন্তা করবা। যেমন বাকি সকল প্লেয়াররা যখন ভালো মতো কাজ করবে তখনই কিন্তু আমার সাকসেস রেটটা বা আমার ম্যাচ জেতার পারফরমেন্সটা বা চান্সটা কিন্তু বেড়ে যাবে আর কি। সো বাকি জিনিসগুলো কি কি ভাই, আমার একটা রুটিন ফলো করতে হবে যে আমার পরীক্ষা আছে ভাই এই 10 দিন বা এই 15 দিন আছে, আমাকে এই রুটিনটা ফলো করতে হবে। আমি হচ্ছে এই 5 দিনের মধ্যে আমি ফিজিক্স কেমিস্ট্রি একবার ডিভিশন দিব, বা এই 10 দিন আমি দুইবার ডিভিশন দিব, মানে এরকম একটা প্ল্যান থাকতে হবে, মানে একটা রুটিন তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে। সেকেন্ড যে কাজ লাগবে আমাকে ক্লাস করতে হবে। আমি সব জানতাম না, আমি সব কিছু পাই না, আমাকে বুঝতে হবে যে কোন জিনিসগুলো আমাকে ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো তোমাকে ক্লাসে ধরাই দিতে হবে যে এই জিনিসগুলো পড়ো। সব পড়তে গেলে কারো চান্স হয় না, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো বুঝে পড়ে বা যে পরীক্ষায় আসবে, যেমন কুয়েটের কোশ্চেন একরকম হবে, মেডিকেলের কোশ্চেন একরকম হবে, বুয়েটের কোশ্চেন আরেক রকম হবে, তো সবগুলো একটা পার্থক্য থাকে। সো সব পড়তে গেলে তুমি কখনোই চান্স পাবা না। সো তোমার নেক্সট টার্গেট যদি হয়ে থাকে বা এগ্রি, তোমাকে এগ্রির মতো করে পড়তে হবে। তোমার নেক্সট টার্গেট যদি হয়ে থাকে বা are your, are your মতো করে পড়তে হবে আর কি, ঠিক আছে? সো তোমাকে সেই ক্লাসগুলো দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের Admission Warriors পেজে কিন্তু অলরেডি ক্লাস হচ্ছে, are you based এবং এগ্রি বেসডও ক্লাস হচ্ছে। সো ক্লাসগুলো মোর দেন এনাফ, তুমি ক্লাসগুলো ভালো মতো করো, খুবই কম্প্যাক্ট করে দেওয়া যাতে তুমি খুব সহজেই ক্লাস থেকে একটা ভালো একটা আউটপুট নিয়ে যেতে পারো আর কি, ওকে? সো ক্লাসগুলোও তোমাকে করতে হবে, পাশাপাশি ভাই এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার খুব কোনো বিকল্প নাই, বুঝছো?
এক্সাম তোমাকে দিতে হবে। কেন এক্সাম দিতে হবে? কারণ এক্সামে যে ভুলগুলো হয়, এই ভুলগুলো থেকে কিন্তু শিক্ষা নিয়ে তুমি পরীক্ষায় যদি বসো তাহলে কিন্তু এই ভুলগুলো তোমার পরীক্ষার হলে হবে না। দেখবা যে জিনিসটা তুমি ভুল করছো, মানে এখানে মানে মডেল টেস্ট বা আমাদের যে এক্সামগুলো হবে, এক্সামগুলো যদি তুমি ভুল করো, এই ভুলগুলাই দেখবা যে খুব বেশি তোমার মনে থাকবে আর কি। ওকে, ভুল জিনিসগুলো বেশি মনে থাকে। সো ভুলগুলো এখানে করে যাও যাতে আর পরীক্ষার হলে ভুলটা না হয়। সো তোমাকে এক্সাম দিতে হবে। এরপর কি ভাইয়া, তোমার যেই রুটিনটা আছে এই রুটিনটাকে আরো ভাগ করতে হবে যে ডেইলি আমি কি কি পড়বো, কখন কি কি পড়বো, মানে আমি হচ্ছে সকালে কি পড়বো, দুপুরে কি পড়বো, রাতে কি পড়বো, এই জিনিসটাকে আমাকে কি করতে হবে, ডেইলি প্ল্যান আমাকে করতে হবে আর কি। প্রতিদিন আমি কিভাবে করবো, তুমি রাতে ঘুমাতে যাওয়ার আগে আগামীকালকের প্ল্যানটা করে যাবো আর কি। প্ল্যানে তোমার কি কি থাকবে, আমি কয়টা থেকে কয়টা পর্যন্ত ঘুমাবো, এটা আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সেকেন্ড যেটা আমার স্টাডি, আমি কতক্ষণ স্টাডি করবো এটাও আমাদের মাথায় রাখতে হবে। এবং আদার যে সকল কাজ আছে, খাওয়া দাওয়া, ঘুম, খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে যে তোমার মনে করো একটু সোশ্যাল মিডিয়াতে তুমি যাবা, একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। সো এই জিনিসটা আমি আসতেছি, এই জিনিসটা পরে আসতেছি আর কি। সো আদার যে সকল কাজ আছে এগুলোর জন্য একটা কি করে দিবা, শিডিউল বের করে রাখবা, বা এই টাইমের বেশি যাতে তোমার না হয় আর কি। এবং মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে অবশ্যই একটা গাইডলাইন ফলো করতে হবে আর কি। ওকে, তোমাকে অবশ্যই একজন মেন্টরের বা একজন যার কাছে তুমি এখন ক্লাস করতেছো বা আমাদেরটা যদি করে থাকো, আমাদের গাইডলাইন অবশ্যই তোমাকে ফলো করতে হবে যাতে তুমি একটা জায়গায় চান্স পেয়ে যাও। কারণ এই সময়টা আসলে এক্সপিরিয়েন্স অনেক দাম, যেমনটা বললাম যে এক্সপিরিয়েন্স আসলে হামজা চৌধুরী যেটা আছে ওটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স, তার অনেক এক্সপিরিয়েন্স আছে, সে অলরেডি বিদেশে খেলে আসছে বা বিভিন্ন জায়গায় খেলে আসছে, সে কিন্তু একটা গাইডলাইন্স দিতে পারবে বা তার গাইডলাইন্সটা কিন্তু আলটিমেটলি কাজে দিবে আর কি। সো তুমিও চেষ্টা করবা যে একজন ভালো মেন্টরের গাইডলাইন্স নেওয়ার, যেটা আর কি তোমাকে সাহায্য করবে তোমার লক্ষ্যের দিকে পৌঁছে যাওয়ার জন্য। সো একটা গাইডলাইন্সও ফলো করতে হবে এবং মোস্ট মেইনলি সেটা হচ্ছে question bank solving. Question bank সলভিংটাও তোমাকে অনেক বেশি করতে হবে যাতে তুমি ওই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাও। সো এই যেই ফ্যাক্টরগুলো আছে, এই ফ্যাক্টরগুলো যদি আমার ঠিক মতো কাজ করে বা এই ফ্যাক্টরগুলো যদি আমি ইমপ্রুভ করতে পারি এবং সেম লেভেলের আমার যদি সহায়ক হয় বা আমার মতো ইফোর্ট, তুমি ইফোর্ট মনে করো অনেক বেশি দিচ্ছ, সো ইফোর্টের সমান সমান যদি তুমি এই বাকি কাজগুলো যদি সেম করো তাহলেই কিন্তু তোমার সাকসেসটা কিন্তু বেড়ে যাবে, সাকসেস কিন্তু তোমার বেড়ে যাবে আর কি। ওকে, এই কাজগুলো যখন তুমি করবা তোমার সাকসেস বেড়ে যাবে। ফর এক্সাম্পল বাংলাদেশ টিমের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, হামজা যদি ইফোর্ট দিচ্ছে, বাট এই যে ফ্যাক্টরগুলো আছে এই ফ্যাক্টরগুলো ঠিকমতো কাজ করে নাই, যার ফলে কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসে নাই। বাট আর্জেন্টিনা টিমের ক্ষেত্রে যদি তুমি চিন্তা করো, আর্জেন্টিনা টিমের ক্ষেত্রে কিন্তু তোমার যে ইফোর্ট কিন্তু এটা সব প্লেয়ার সমানভাবে দিছে। পাশাপাশি এই যে ফ্যাক্টর, তুমি যদি এক একটা ফ্যাক্টরকে একটা প্লেয়ারের কথা চিন্তা করো, আর্জেন্টিনা সবাই কিন্তু সমান ইফোর্ট দিছে বা সবাই চেষ্টা করছে ম্যাচটা জেতার জন্য এবং সবাই একটা এক্সপিরিয়েন্স আছে, সবার এক একটা মানে up to the market performance আছে, যার ফলে কিন্তু আউটপুট আমাদের কিন্তু 100% আসছে এবং আর্জেন্টিনা টিম কিন্তু জিততে পারছে। তো তোমার ক্ষেত্রেও সেম একই জিনিসই প্রযোজ্য। তুমি যদি এই বাকি ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করো এবং এই ফ্যাক্টরগুলো নিয়ে কাজ করো, তাহলেই কিন্তু তোমার সাকসেস রেটটা বেড়ে যাচ্ছে। আর একটা জিনিস মাথায় রাখবা, চেষ্টা করবা ভাইয়া দিনে 15 থেকে 16 ঘন্টা পড়ার, এই শেষ সময় 15 থেকে 16 ঘন্টা পড়ার চেষ্টা করবা। কারণ কি? কারণ তুমি একটা জিনিস যখন 15 থেকে 16 ঘন্টা দিনে টাইমটা দিচ্ছ, তার পিছনে স্পেন্ড করতেছো, তখন একটা তোমার ভালো একটা আউটপুট চলে আসে, তখন তুমি এটা একটা ফিডব্যাক পাবা। একটা জিনিস তুমি 16 ঘন্টা ধরে ট্রাই করতেছো, তুমি অবশ্যই একটা ফিডব্যাক পাবা। তুমি 16 ঘন্টা ধরে পরিশ্রম করতেছো আর যে 2-3 ঘন্টা ধরে পরিশ্রম করতেছো, সো তোমার কাছে আমি কোশ্চেন করতে চাই, তুমি কাকে বা তুমি মনে করো কে চান্স পাবে? অবশ্যই যে 15 থেকে 16 ঘন্টা ইফোর্ট দিচ্ছে, বাট এখানে আবার কথা আছে যে 15 থেকে 16 ঘন্টা ইফোর্টটা কোন লেভেলে দিতে হবে, এই যে একটু আগে যেটা দেখালাম ওই সকল ফ্যাক্টর মাথায় রেখে ইফোর্টটা দিতে হবে আর কি। ওকে, এই জিনিসগুলো মাথায় রাখবা, এই জিনিসগুলো মাথায় রাখলে ইনশাল্লাহ তুমি যে এখন ঢাবিতে চান্স পাও নাই, রাবিতে চান্স পাও নাই, চবিতে সরি রাবিতে তো এখন এক্সাম হয় নাই, ঢাবিতে চান্স পাও নাই, জাবিতে চান্স পাও নাই, চবিতে চান্স পাও নাই, বাট রাবিতে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে এবং সামনে যে কৃষি গুচ্ছ আছে এটাতে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। সো কৃষি গুচ্ছের জন্য আমাদের এই প্রিসাইজে একটা রিভিশন ব্যাচ, এই রিভিশন ব্যাচে তোমাদেরকে এই যে রুটিন ওয়াইজ, এই রুটিন ওয়াইজ এক্সাম নেওয়া হবে, পাশাপাশি তোমাদের জন্য ম্যারাথন ক্লাস এবং র্যাপিড ফায়ার ক্লাসেরও আয়োজন থাকতেছে আর কি, যাতে তোমরা খুব সহজে স্বল্প সময়ে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো আর কি। ওকে, আচ্ছা, এবং তোমাদের যাদের স্বপ্ন হবে আরইউর জন্য আমাদের ডেডিকেটেড ব্যাচ মিশন আরইউ, যেটা তোমাদেরকে এমনভাবে সাজানো হয়েছে যাতে খুব সহজেই স্বল্প সময়ে তোমরা ভালো প্রিপারেশন নিতে পারো। জাহাঙ্গীরনগরের জন্য আমাদের টার্গেট যে কোর্সটা ছিল সেখান থেকে কিন্তু অসংখ্য স্টুডেন্ট চান্স পাইছে, টপ 10-এর মধ্যে অনেক স্টুডেন্ট ছিল যারা কিন্তু ফার্মেসি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং মতো ভালো ভালো সাবজেক্ট পেয়েছে। সো আমরা চাই যে তোমরা যারা আরইউ প্রিপারেশন নিচ্ছ তোমরাও তোমাদের মা বাবার স্বপ্নটা পূরণ করো এবং যে সকল ভুল এতদিন করে আসো সেই সকল ভুল থেকে তোমরা যাতে ঠিক হয়ে একটা পাবলিকের একটা সিট নিশ্চিত করতে পারো। কারণ অলরেডি স্বায়ত্তশাসিত 4টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে 3টা বিশ্ববিদ্যালয়ের এক্সাম শেষ, শুধুমাত্র আরইউ বাকি আছে। সো আরইউর জন্য তুমি তোমার বেস্ট ইফোর্টটা দাও এবং পাশে আছে আমরা Admission Warriors, আমরা তোমাদের এই স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞ। সো যারা ভর্তি হতে চাও আমাদের কোর্সটাতে Admission Warriors পেজে মেসেজ দিলেই হবে, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01643142477, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে আর কি। সো লাস্ট কথা একটাই, যাই করো না কেন পড়া কমায় না, পড়তে থাকো পড়তে থাকো, পড়ার কোনো বিকল্প নেই। বাট এই যে মেসেজটা দিলাম এই মেসেজটা মাথায় রাখবা, খালি পড়লেই হবে না, পড়ার পাশাপাশি এই যে ফ্যাক্টরগুলো আছে এই ফ্যাক্টরগুলোর প্রতিও তোমাকে সমান যত্ন নিতে হবে। সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।